প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংসদে শেখ হাসিনাকে হজরত বলেছিলেন এক আওয়ামী লীগের কুলাঙ্গার। তারপরে আবার সে বলেছিলেন যে প্রতিদিন ষাট সত্তর রাকাত তাহাজ্জুদ না পড়লে আমি ঘুমাই না। সেই কুলাঙ্গার কিন্তু বাংলাদেশ থেকে পালিয়েছে এবং যাকে তার মাকে সে যে বলেছিলেন যে হজরত শেখ হাসিনা, তার মাও কিন্তু পালিয়েছে এবার দিল্লিতে। প্রিয় দর্শক, সেই ছয় মাস না যেতে পাঁচ মাস পরে এসে এক বিএনপি নেতা বলেছে কুমিল্লাতে, কুমিল্লার চোদ্দ গ্রামে এক জনসভায় বলেছে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত যাওয়া নিশ্চিত। এই কুলাঙ্গার আবার নতুনভাবে তৈরি হয়েছে বিএনপির ভিতরে, বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপির মর্যাদা নষ্ট করার জন্য, বিএনপির সম্মান হানি করার জন্য, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ছোট করার জন্য। আমি নিশ্চিত এই কুলাঙ্গারের জন্ম হয়েছে আওয়ামী লীগেরই বংশের কোনো প্রেতাত্মার ঘরে, নতুবা তার মুখ দিয়ে একজন মুসলমানের সন্তান হয়ে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন একজন ধার্মিক মুসলিম প্রেসিডেন্ট, বাংলাদেশের যতগুলা প্রেসিডেন্ট হয়েছে এর মধ্যে সবচাইতে বেশি ইসলাম প্রিয় মুসলিম প্রেসিডেন্ট ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই জিয়াউর রহমানকে সে কুলাঙ্গার কোথায় নিয়ে নামিয়েছেন? বলেছেন যে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাওয়া নিশ্চিত। আমি এই কথাগুলা বলেছি ইত্তেফাক পত্রিকা থেকে। প্রিয় দর্শক, আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে বাকি নিউজটা পরে শোনাচ্ছি। এই জন্য আমার রাগ এসেছে, এই কুলাঙ্গারের গায়ে হাসিনার বংশের কোনো রক্ত থাকতে পারে, তার রক্ত চেক করা দরকার। রক্ত ডিএনএ চেক করলেই বোঝা যাবে সে আওয়ামী লীগেরই কোনো ভার্সন বিএনপির ভিতরে ঢুকিয়ে বিএনপিকে ছোট করার জন্য, হেয় করার জন্য, বিএনপিকে মানুষ মস্কারি করার জন্য সে এই কথাটা এই মুহূর্তে বলেছে। আমি পত্রিকার নিউজটা আপনাদেরকে তুলে ধরছি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ভাইরাল হয়েছে। এই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের জন্য হঠকারিতা করেন নাই, উনি জনগণের বিরুদ্ধে কারিতা করেন নাই, সেই কারণে ওনার নাম নিলে বেহেশত নিশ্চিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল সহ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করে তারা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালে নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে। সেই হাসিনা সাড়ে তিনশত মন্ত্রী এমপি পালিয়ে গিয়েছে। জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটা কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত করতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। আগামী নির্বাচনে জামাতকে মারার জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে বলেছে প্রত্যেকটা কেন্দ্রের জন্য। এই সন্ত্রাসী কথা এই মুহূর্তে বলা মানে হলো বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণা যেন নির্বাচন কমিশন করে সেই ব্যবস্থা করে দেওয়া বলেই আমি মনে করছি। এরকম লাঠির কথা, লগি বৈঠার কথা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেত্রী বলেছিলেন এবং নেত্রীর ওই কুলাঙ্গার বাচ্চারা বলেছিলেন। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া লাঠি নেওয়ার কথা তার এই জীবনে কোনোদিন বলেন নাই। বিএনপি নেতা জনাব তারেক রহমান লাঠি নিয়ে বের হওয়ার কথা উনি আঠাশে অক্টোবরেও বলেন নাই। তাহলে এই কুলাঙ্গার চৌদ্দগ্রামে দুইশো করে লাঠি প্রত্যেক কেন্দ্রের জন্য রেডি করতে, যেখানে নির্বাচনের নামে খবর নাই, নির্বাচনের দিন তারিখ নাই, তার মুখ দিয়ে এই সমস্ত কথা আসার দুঃসাহসটা সে কোত্থেকে পেল? এটা আমি আশা করি কুমিল্লা জেলা বিএনপি তা হস্তক্ষেপ করবে খুব দ্রুততম সময়ে, নতুবা চৌদ্দগ্রাম থেকে সে পালিয়ে নিশ্চয়ই চৌদ্দগ্রাম ছেড়ে এখন অন্য কোথাও সে অবস্থান করছে। কারণ চৌদ্দগ্রামের জনগণ, বিএনপির জনগণ তার উপরে কতটুকু খেপেছে বাকি অংশটুকু আমি পড়লে আপনারা বুঝতে পারবেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে, তার এমন বক্তব্যে আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। সেখানে অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল, এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এ সময় অনুষ্ঠান বিরতি না দিয়ে চলমান রাখা হয়, এতে সমালোচনা সৃষ্টি হয়। এবার ভারতীয় কুলাঙ্গারকে খুঁজে পেয়েছেন। ভারতের কুলাঙ্গার ছাড়া জোহরের নামাজের আজান হবে, মুয়াজ্জিনকে সে অর্ডার দিয়েছে মাইকে আজান না দেওয়ার জন্য, মুখে যেন ভিতরে আস্তে করে আজান দেয় এবং নামাজ চলা অবস্থায়, আজান চলা অবস্থায় সে মিটিং চালিয়ে গিয়েছে। মিটিংয়ে কোনো বিরতি নামাজের জন্য দেওয়া হয় নাই। জিয়াউর রহমানের দলের এই ধরনের কুলাঙ্গার থাকতে পারে বলে আমি মনে করি না। এই কুলাঙ্গারের শাস্তি বিএনপি দিবে, নতুবা বিএনপির ইজ্জত মর্যাদা দেশব্যাপী যেভাবে খারাপ হচ্ছে, এই এক ছোট্ট কুলাঙ্গা উপজেলার সভাপতি, এদেরকে লাথি মেরে দল থেকে বের করে দিলে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতা আছে, তার চাইতে ভালো, তার চাইতে উপযুক্ত নেতা বহু আছে, চোদ্দ গ্রামে খুঁজে পাওয়া যাবে। প্রিয় দর্শক, এবার যা লিখেছে, অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপির কামরুল হুদা। সে স্বীকার করে এমন বক্তব্য দিয়েছিলেন। ইত্তেফাক যখন তাকে ফোন করেছে তখন সে উত্তর দিয়েছে। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশত যাওয়া যাবে। এটা কি ভুল বলেছি? জিয়াউর রহমান মক্কায় নিম গাছ লাগায় নাই, লাগিয়েছে আরাফার মাঠে। এই কুলাঙ্গার মক্কা কোথায়, আরাফার মাঠ কোথায়, সে জীবনে কোনোদিন যায়ও নাই, জানেও না। এটা মক্কায় বলা হয় না, আরাফার মাঠ অন্যত্র, মক্কা শরীফে না। এরপরে যা লিখেছে দেখেন, রাতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি হাজী আমিরুর রশিদ ইয়াসিন বলেন, আমি এমন বক্তব্য এখনো শুনিনি, ভিডিওটা দেখতে হবে। আমি মনে করি জনাব ইয়াসিন সাহেব, আপনি বিএনপির কুমিল্লা জেলার আহ্বায়ক, এই হিসাবে কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক হিসাবে আপনার উপর এই দায়িত্ব বর্তাইয়েছে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে অপমান করলো এবং জিয়াউর রহমান সাহেবের নামে এরকম একটা ভ্রান্ত কথা, এরকম একটা কথা সংসদে যেখানে হাসিনার নামে বলার পরে সারা দেশব্যাপী সারা দেশব্যাপী নিন্দার ঝড় বয়েছিল যে হাসিনাকে হজরত হাসিনা বলেছিলেন, আবার সে নিজে বলেছিলেন, এই কুলাঙ্গার নারায়ণগঞ্জের শামীম ওসমান বলেছিলেন ষাট সত্তর রাকাত প্রতিদিন আমি তাহাজ্জুদ পড়ি। এইরকম বাটপাড়ি গল্প বিএনপির ভিতরে হবে, সেটা আমরা সেই জন্য এই বিএনপির জন্য আমরা চিৎকার করে এই বিজয় অর্জন করি নাই। এই কুলাঙ্গাদেরকে বের করে বিএনপিকে পরিষ্কার করতে হবে বলে আমি মনে করছি। আপনারা যারা কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত দর্শক আছেন, আপনাদের কাছে আমি একটি করে কমেন্টস এই কুলাঙ্গার পক্ষে না বিপক্ষে, আপনাদের স্বাধীনতা আছে, আপনারা আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে আরো শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।